আমাদের মোস্তাফিজ না, মোস্তাফিজ তো আমাদের একটা প্রতীক। যারা সংস্কৃতির এই প্রতিবন্ধকতা সৃষ্টি করলো তাদের ধিক্কার জানাই। ওর অবস্থানের উপর ও তো অনেক খুশি, আর ওর উপর স্রষ্টা খুশি, ওর উপর মানব খুশি, ওর উপর পৃথিবী খুশি, ওর কিচ্ছু লাগবে না। টাকা তো কতগুলো কাগজ, কাগজ যারা সম্মানকে লালন করে তাদেরকে টাকা কিচ্ছু আসে যায় না।
সিনেমায় আসার আগে আপনি স্পোর্টসম্যান ছিলেন। সম্প্রতি মোস্তাফিজ ও আইপিএল নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
ক্রিকেট লাভার, ক্রিকেটকে খুবই পছন্দ করি। খুব দুঃখের সাথে বলতে হতে একটা কথা, সেটা হচ্ছে যে মোস্তাফিজ একটা অসাধারণ ক্রিকেটার। মোস্তাফিজকে সামনে দেখে বসা যায়, ওকে আদর করা যায়, সম্মান জানানো যায়। একটা লোক এত বড় বাংলাদেশের মানে মাশরাফির পরে এত লম্বা ধরে সময় ধরে এত মানে ঐশ্বর্যপূর্ণ ক্যারিয়ার, কিন্তু কখনো একটা চোখের মধ্যে অহংকারে অ নেই। তো এরা অনুকরণীয় হয়ে থাকবে, অনুসরণীয় হয়ে থাকবে। এই ছেলেটা যেখানে খেলতে যায় ওইখানে রেজাল্ট করে। মাঝখানে একটু ইনজুরি ছিল, তারপর এখান থেকে ব্যাক করছে, স্লোয়ার প্রবলেম ছিল, ওইটার উপরে স্টাডি করে ভালো কাজ করতেছে, এখন যেখানে খেলতেছে রেজাল্ট করতেছে। তো এই যে শাহরুখ খানের দলে সে 12-12.5 কোটি টাকায়, প্রায় 9 কোটি ওদের রুপি আমাদের কাস্ট হয়েছিল। এটা মানে ও তো আমাদের মানে গ্লোবাল সুপারস্টার, তো ও সম্মানিত হওয়া মানে আমরা সম্মানিত হওয়া। পুরো ওয়ার্ল্ড নিউজ ছিল যে মাশরাফি এরকম একটা অ্যামাউন্টে, এবং পরে শাহরুখ খান ইন্টারভিউ বলছিল যে আমি ওকে 20 কোটি টাকা রেখেছিলাম ওকে কেনার জন্য, আমার দলে নেওয়ার জন্য। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে রাজনীতির কারণে নাকি বা উগ্র বলবো, উগ্রতা যাদের এরকম মন মানসিকতা, যারা সংস্কৃতিকে মানে ছাড়িয়ে, যারা আমাদের মোস্তাফিজ না, মোস্তাফিজ তো আমাদের একটা প্রতীক, যারা সংস্কৃতির এই প্রতিবন্ধকতা সৃষ্টি করলো তাদের ধিক্কার জানাই। এই মন মানসিকতা পৃথিবীর যারাই থাকুক তাদেরকে ধিক্কার জানাই যে যারা রাজনীতিটাকে সংস্কৃতির সাথে রাজনীতি মিলিয়ে ফেলে, ওদের সাথে আমরা ভাই আমরা কখনোই আমরা এই করব না। আমরা চাই মানুষ ধর্ম করবে, কর্ম করবে এবং ওয়াইড আকারে সংস্কৃতি লালন করবে। আমার নামাজ পড়া আমার সংস্কৃতি, আমি আমার খেলাধুলা দেখা আমার সংস্কৃতি, খেলাধুলা করা আমার সংস্কৃতি। তো সেটা হচ্ছে যে আমি খুবই ব্যাপারটাকে আমি নিন্দনীয় মানে তীব্র নিন্দা জ্ঞাপন করলাম যারা এটা করলো। কারণ মোস্তাফিজকে স্টপ করা মানে হচ্ছে খালি আমাদের দেশের জন্য না, এটা ওয়ার্ল্ড ওয়াইডই, এটা কি বলবো যে এটা মানে খুব একটা মানে খুব বাজে রুচির পরিচয় বহন করলো, যেটা মোস্তাফিজের জন্য যা হলো। মোস্তাফিজ হয়তো কিছু টাকা পাবে না, কোনো ব্যাপার না। মোস্তাফিজ টাকার জন্য, মোস্তাফিজ কিন্তু টাকার জন্য কিছু হয় না। এর আগে ওরা এখানে অ্যালকোহলের অ্যাডের জন্য 1.5 থেকে 2 কোটির উপর নেয় নাই, বলছে না এই লোগো আমি লাগাবো না, this is Mustafiz. কারণ ওর কিছু হবে না, ও তো ওর অবস্থানের উপর ও তো অনেক খুশি, আর ওর উপর স্রষ্টা খুশি, ওর উপর মানব খুশি, ওর উপর পৃথিবী খুশি, ওর কিচ্ছু লাগবে না। টাকা তো কতগুলো কাগজ, কাগজ যারা সম্মানকে লালন করে তাদেরকে টাকা কিচ্ছু আসে যায় না। তো কাজে হচ্ছে আমি আশা করব যে অন্তত আমি এখন আশা ছাড়িনি যে বোধোদয় হোক, মানে যারা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের বোধোদয় হোক যে তারা এই ভুল বুঝাবুঝি অবসান করুক এবং তারা অবশ্যই সম্মানের সাথে যাতে শুধু মুস্তাফিজকে খেলার অনুমতি দিক এবং ও মানে তাহলে আমি খুশি হব, না হলে আমি দুঃখই পেলাম।